সুপ্রিয় দর্শক, আপনাদেরকে পুলিশ কনস্টেবল আবেদনের যে একটি প্রবলেম চলতেছে, চলমান সমস্যা, এই সমস্যা নিয়ে আপনাদেরকে সমাধানের কথা আমরা থাম্বনেলে বলেছিলাম। তো বিষয় হচ্ছে বর্তমান চলমান যে সমস্যা, অর্থাৎ আবেদনটি সাবমিট করার সময় আপনারা সমস্যা ফিল করছেন, সেটি হচ্ছে পিকচার ফেইলার, এই ধরনের একটা সমস্যা দেখাচ্ছে। তো আসলে এটা মেজর কোনো সমস্যা না, এটা হচ্ছে সার্ভারজনিত সমস্যা। আপনারা যারা বারবার আবেদন করতে যে বিরক্ত হচ্ছেন, বারবার আবেদন করতে যে মনক্ষুণ্ণ হচ্ছে যে কেন আবেদনটি করতে পারছি না, আমার পিকচার একবারের জায়গায় তিনবার দিচ্ছি, তিনবার ছবি তুলে দিচ্ছি, কোনোভাবে কাজ হচ্ছে না, আপনাদেরকে বলবো আপনারা আবেদনটি আগামীকাল অথবা দুই একদিন পরে আবেদনটি করেন, তাহলে আপনারা এই আবেদনটি একদম ইজিলি করতে পারবেন। তো বিষয় হচ্ছে আজকে আমরা অনেক এই আবেদনটি নিয়ে অনেক কমেন্ট পেয়েছি এবং অনেকে রিকোয়েস্ট পেয়েছি যে ভাই এটার সমাধান কি। তো সমাধান একটাই, একটু অপেক্ষা করেন, অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। এবং যে পিকচারগুলো আপনারা দেওয়ার জন্য রেডি করেছেন সেগুলো দিয়ে আশা করি হয়ে যাবে। আর যদি একান্ত না হয় তাহলে পিকচারগুলো আর একটু ক্লিয়ার যদি করতে পারেন করে নেবেন। তবে বর্তমানে সার্ভার সমস্যা, এটা হচ্ছে মাস্ট। তো আপনাদেরকে আমাদের সঙ্গে কন্টিনিউ করার জন্য ধন্যবাদ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফিজ।